BSNL এবার দিচ্ছে ফ্রি SIM, ফ্রি SIM বিলিয়ে বেড়াচ্ছে BSNL. জিওর মাথায় হাত, অগাস্ট মাসে শোনানো হবে শেষ শুনানি। জিও কম্পিটিশনে এসে আবার অর্ধেক দাম কমিয়ে দিতে পারে। এই মুহূর্তের সেরা খবর, টাটকা খবর, তরতাজা খবর। বন্ধু, ফ্রি SIM সার্ভিস লঞ্চ করে দিয়েছে BSNL. ভারতের বিভিন্ন কোনায় কোনায় ফ্রি SIM বিলাচ্ছে BSNL. জিও, এয়ারটেল, ভোডাফোন দশ থেকে সাতাশ পার্সেন্ট দাম বাড়িয়ে ফেলেছে। আর এই মুহূর্তে BSNL খেলছে অসাধারণ খেলা। BSNL বুঝে গেছে এই খেলাতে যদি তারা জিততে না পারে তাহলে সারা জীবনের জন্য আর কোনোদিন তারা আর এরকম চান্স খুঁজে পাবে না। মাস আগস্ট, আগস্ট মাসেই শোনানো হবে শেষ সংবাদ। আগস্ট মাসেই সকলের উদ্দেশ্যে নোটিশ জারি করা হবে ফাইনাল জিনিসটি। BSNL এটা দাবি করছে, গ্রাহকদেরকে হাতে পায়ে ধরছে BSNL যে অগস্ট অবধি আপনারা আমাদেরকে টাইম দিন, তাতে আমরা সমস্ত রকমের টাওয়ার বসানোর কাজ কমপ্লিট করে ফেলবো। শুধু টাওয়ার বসানোর কাজ নয়, আপনাদেরকে ডেটা আরও কম দামে দেব, সঙ্গে সার্ভিস আরও বেটার হবে। ফোর জি থেকে ফাইভ জি, এমনকি অ্যাডভান্স ফাইভ জি আনবে BSNL. ভালো করে শুনুন বন্ধু, যেটা জিও, এয়ারটেল, ভোডাফোন এখনও অবধি করে দেখাতে পারেনি। BSNL এমন এমন কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে মানুষের সামনে, যা এর আগে কোনো টেলিকম অথরিটি করে দেখাতে পারেনি। কারণ কয়েক কোটি মানুষ এই কদিনে SIM বদল করে ফেলেছে নিজের। আর BSNL এই ইমোশনটাকে, মানুষের এই চাহিদাটাকে, মানুষের এই ভালোবাসাটাকে নিয়ে খেলা করতে চাইছে না। দেখুন, জিও, এয়ারটেল, ভোডাফোন এরা সকলে এক একটা বড় বড় খেলোয়াড়। এরা মার্কেটিং ট্যাকটিক্স বোঝে, মানুষকে কিভাবে লুটতে হয় সেগুলো বোঝে। কিন্তু BSNL না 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 না, BSNL কিন্তু এমনটা করে না। এমনটা BSNL করবে বলেও মনে হয় না। BSNL যে SIM ফ্রিতে দিচ্ছে তার সঙ্গে আপনারা এক বছরের ডেটা ফ্রিতে পেতে চলেছেন। লেটেস্ট খবর ভালো করে শুনুন, শেয়ার করে দিন ভিডিওটাকে। BSNL টাটা গ্রুপের হেল্প নিয়ে আগস্ট মাসের মধ্যে এত সুন্দর সুন্দর প্যাকেজ আনবে যা দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না। Five G high speed data প্রচুর টাকা দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে, কিন্তু এবার unlimited four G high speed data দেবে BSNL, যেটার জন্য আলাদা করে আপনাকে পয়সাই দিতে হবে না। ফাইভ জি ডেটা কিনতে গেলে শুধু পয়সা দিতে হবে, কিন্তু BSNL ফোর জি ব্যবহার করলে টাকা লাগবে না। দু হাজার চব্বিশের মধ্যে এক লাখ টাওয়ার বসবে শুধুমাত্র ফোর জি ডেটাটাকে স্ট্রং করার জন্য, ভারতের বিভিন্ন কোনায় কোনায় বসবে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে ফোর জি যত টাওয়ার বসানো হবে সেগুলোকে শুধু সফটওয়্যার আপডেট করে দু হাজার পঁচিশের মধ্যে ফাইভ জি ব্যান্ডে নিয়ে চলে যাবে। শুধু তাই নয়, ফাইভ জি আনার পরে অ্যাডভান্স ফাইভ জিতে নিয়ে যাওয়া হবে, যে অ্যাডভান্স ফাইভ জিতে এতটাই স্পিড দেবে যা ফোর জি ফাইভ জি সকলকেই পিছনে ফেলে দেবে। বন্ধু, জিওর ইউজার বেস অলরেডি অর্ধেক হয়ে যাচ্ছে কমতে কমতে, ভোডাফোনের তো এমনি শেষ, এয়ারটেলেরও অনেক অংশে কাস্টমার কেটে যাচ্ছে। এই মুহূর্তে BSNL যদি কমিয়ে দেয় ডেটার দাম, তাহলে আবারও কম্পিটিশনে পড়ে এয়ারটেল, জিও, ভোডাফোন সকলকেই আগের থেকেও দাম কমিয়ে দিতে হবে।
আর এটা করতেই হবে, এটা যদি না করে তাহলে ভারত থেকে গায়েব হয়ে যাবে জিও, গায়েব হয়ে যাবে এয়ারটেল, গায়েব হয়ে যাবে ভিআই। প্রথমে BSNL ভিআই এর পাতা কেটে ফেলবে। একদমই ঠিক শুনেছেন, BSNL এর ফার্স্ট টার্গেট ভোডাফোনকে ধ্বংস করা, তারপরে এয়ারটেলের পালা, আর তারপরে সর্বশেষ যে রাজা হয়ে বসে আছে এখন জিও, সেই জিওর পাতা কাটার পালা হবে BSNL এর সঙ্গে। এর মধ্যেই একটা লেটেস্ট খবর বেরিয়ে আসছে যে ফাইভ জি সংক্রান্ত পরিষেবা পাওয়ার জন্য BSNL যে জায়গায় যাচ্ছে, নিজেকে নিয়ে গেছে, আর কিছু মাসের মধ্যেই জিও, ভোডাফোন, এয়ারটেলের ম্যাক্সিমাম গ্রাহক চলে আসছে BSNL এবং BSNL রাজা হতে চলেছে, BSNL সকলের মাথায় রাজ করতে চলেছে, এরকম একটা খবর বেরিয়ে আসছে। এটা সমীক্ষা বলছে, এটা আমি বলছি না, সমীক্ষা বলছে BSNL এর গ্রাহক যদি এভাবে তরতরিয়ে বাড়তে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে BSNL গোটা ভারতবর্ষের রাজ করতে চলেছে। এবার চলুন আপনাদেরকে বলি ব্যাকবোন ডেটা নেটওয়ার্কটা কি। ব্যাকবোন ডেটা নেটওয়ার্ক, দেখুন BSNL এর ইন্টারনেট কানেক্টিভিটি বিভিন্ন জায়গা থেকে আনা হয়। প্রথমে হচ্ছে সাবমেরিন কেবলস, যেটা জলের নিচ দিয়ে থাকে, সেই জলের নিচ দিয়ে কারেন্ট আসে, বিদ্যুৎ আসে, এমনকি সিগন্যাল আসে তারের মাধ্যমে। এবার আপনাদেরকে বলে রাখি, গোটা পৃথিবীতে যোগাযোগ করা যায় এই সাবমেরিন কেবলের মাধ্যমে। মানে সমুদ্রের নিচ দিয়ে যে তার গেছে সেই তারের মাধ্যমে একটা দেশ আর একটা দেশের সঙ্গে যুক্ত হয় ইন্টারনেটের দিক দিয়ে। এবার এই সাবমেরিন কেবলগুলোর থেকে BSNL ইন্টারনেটের ডেটা অ্যাক্সেস করতে পারে, ইন্টারনেট চালাতে পারে। এরকমটা নয় যে স্যাটেলাইট থেকেই BSNL ডেটা ট্রান্সফার করে ইন্টারনেটের, সেরকম কিন্তু নয়। এবার জিওর কথা বলি, জিও কোথা থেকে ইন্টারনেট নেটওয়ার্ক পায়? জিও কিন্তু সাবমেরিন কেবলের মাধ্যমেই নেটওয়ার্কটা পায়। আর এয়ারটেল, এয়ারটেলও কিন্তু সেম স্ট্র্যাটেজিতে গেম খেলে। তাহলে তফাৎটা কোথায়? এবার চলুন বলি তফাৎটা কোথায়, BSNL এর সঙ্গে অন্যান্য সিমের নেটওয়ার্কের তফাৎটা কোথায় এবার জানতে চলেছেন। দেখুন, সমুদ্রের নিচে যে তার বিছানো আছে সেই তার দিয়ে তো ইন্টারনেট পাওয়া গেল, এবার সেই তারকে ভারতবর্ষের বিভিন্ন গ্রামে বলুন, শহরে বলুন, চারিদিকে সেই তারকে কানেক্ট করতে হবে। আর এটাই সবথেকে বড় চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের জন্য বড় বড় কোম্পানি হিমশিম খেয়ে যায়। এটাকে বলা হয় ব্যাকবোন নেটওয়ার্ক। মেন যে তার থেকে নেটওয়ার্ক আসছে সেই তারটিকে ভাগ করে দেশের কোনায় কোনায় সেই তারটিকে কানেক্ট করে দিতে হয়। এভাবেই কিন্তু গোটা চারিদিকে, গোটা দেশে নেটওয়ার্ক বিস্তৃত হয়ে যায়। এবার আপনাদেরকে বলে রাখি, অপটিক্যাল ফাইবার ইউজ করা হয় এই সমস্ত কানেক্টিভিটিগুলোতে, আর BSNL এখানে প্রচুর টাকা অলরেডি খরচা করে ফেলেছে। BSNL এর ব্যাকবোন এতটাই স্ট্রং যে ব্যাকবোনকে জিও, এয়ারটেল, ভিআই কেউ পারবে না। দেখুন, প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম হাই পেইং কাস্টমার, যাদের ইনকাম বেশি, তাদেরকে টার্গেট করেছে ভোডাফোন, জিও, এয়ারটেল। আর এরা গ্রামে থাকে না, এরা থাকে শহরে। বড় বড় কোটিপতি মানুষ কোনোদিনও গ্রামে থাকবে না, তারা থাকে শহরে। আর এই শহরগুলোকেই টার্গেট করেছে জিও, এয়ারটেল, ভিআই। কিন্তু BSNL, BSNL সেই সমস্ত মানুষকে টার্গেটই করেনি। BSNL টার্গেট করেছে গ্রামের মধ্যবিত্ত পরিবারের মানুষজনগুলোকে, গ্রামের গরিব মানুষজনগুলোকে। এর জন্যই তো BSNL এর হাল এতটাই খারাপ। তারা যদি বড় লোকগুলোকে টার্গেট করতো, ব্যবসা করার জন্য যদি তাদেরকে টার্গেট করতো, তাহলে BSNL ও কিন্তু পরিষেবা ভালো দিতে পারতো। জিও এয়ারটেল প্রথমে যে অফারগুলো দেয় সে অফারগুলো দিয়ে মানুষকে আগে টেনে নেয় নিজের দিকে। মানুষ যখন জুড়ে যাবে সে অফারের সঙ্গে, তখন তারা ছেড়ে বেরিয়ে যেতে পারবে না, টাকা ঘাড় কাত করে দেবে। তো গ্রামের মধ্যে যে ব্যাকবোন নেটওয়ার্ক সেটা জিও এয়ারটেল কেউই স্ট্রং করেনি, কারণ গ্রামের মধ্যে পয়সা ইনভেস্ট করেনি। কিন্তু BSNL গ্রামের মধ্যেও ব্যাকবোন নেটওয়ার্কটাকে বিরাটভাবে স্ট্রং করে দিয়েছে। BSNL এর টু জি পরিষেবা চারিদিকে আছে, যে কোনো গ্রামে যান সেখানেই পাবেন। থ্রি জি যে কোনো গ্রামে যান সেখানেই পাবেন। শুধু ফোর জি আর ফাইভ জিটা BSNL এর স্ট্রং নয়, কারণ BSNL বড় লোকদেরকে নিয়ে গেম খেলছে না, BSNL টাকা চুরির গেম খেলছে না, তারা মানুষকে সাহায্য করার চেষ্টা করছে। এবার দেখুন, যেহেতু গ্রামের মধ্যে ছড়িয়ে আছে অলরেডি BSNL, তাই BSNL কে আলাদা করে আর গ্রামে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, এখন শুধু শহরগুলোতে ইনভেস্ট করলেই হবে। কিন্তু উল্টো দিকে জিও আর এয়ারটেল যদি গ্রামগুলোকে ক্যাপচার করতে চায়, তাহলে তাদেরকে লক্ষ হাজার কোটি টাকা গ্রামে ইনভেস্ট করতে হবে, গ্রামের মধ্যে প্রচুর টাওয়ার লাগাতে হবে, সেগুলো করা সম্ভব নয়। দেখুন, এক লাখ ফোর জি বেস স্টেশন ইন্ডিয়াতে এই কারণে BSNL এই মুহূর্তে লাগাতে চলেছে, যাতে করে তাদের ফোর জি নেটওয়ার্কটা আরও স্ট্রং হয়। যেটা প্রথমে ফোর জি থাকবে, কিছুদিন পরে ফাইভ জি হবে, তারপরে অ্যাডভান্স ফাইভ জিতে চলে যাবে। এরপরে সুপার এজ রাউটার ইনস্টল করছে BSNL, চারিদিকে অপটিক্যাল ফাইবার দিচ্ছে। অপটিক্যাল ফাইবার কেবিলের নাম, যে কেবিলের মাধ্যমে দ্রুত ইন্টারনেট কানেকশন এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যায়, সেটার পিছনে টাকা খরচা করছে BSNL. এছাড়াও BSNL চাইছে কলিং সুবিধাটা প্রত্যেকটা প্যাকে আনলিমিটেড রাখতে, কলিংয়ের জন্য আপনাকে টাকা মারতে হবে না, এটাই BSNL এর প্রথম ইচ্ছা। আপনাকে শুধু রিচার্জ করতে হবে নেটের জন্য, অর্থাৎ ইন্টারনেট কানেকশান ইউজ করার জন্য, কলিংয়ের জন্য কোনো টাকা লাগবে না। এরকমই একটা প্ল্যান আনতে চলেছে BSNL, যেটা এর আগে কোনো কোম্পানি রাখেনি। এয়ারটেল বলুন, জিও বলুন, ভিআই বলুন, কেউ রাখেনি। সকল সিমেই আপনাকে মিনিমাম একটা রিচার্জ করতে হয় কথা বলার জন্য, আর নেটওয়ার্কের জন্য আলাদা চার্জ। আপনাদেরকে বলে রাখি, five G advance five G বাদেও ব্রডব্যান্ড বাড়ানোর আরও যে প্রচেষ্টা সেটাও করছে BSNL. আপনার ঘরে ঘরে ওয়াইফাই পৌঁছে দিতে পারে BSNL খুবই কম দামে, সেগুলোও কিন্তু BSNL এর নতুন প্রচেষ্টা। দু হাজার পঁচিশের মধ্যে মরে গেলেও BSNL কথা দিয়েছে ফাইভ জি লঞ্চ করবেই করবে। তার আগে থ্রি জি, টু জি এবং ফোর জি নেটওয়ার্কগুলোকে আরও স্ট্রং করার চেষ্টা করছে BSNL. তবে বন্ধু, BSNL এত কিছু মানুষের জন্য করছে, তার জন্য আপনি ভিডিওটিকে অন্তত একটা লাইক দিয়ে শেয়ার করে যান। আর একটা কথা বলে রাখি, আপনি কোন নেটওয়ার্ক ইউজ করেন, কোন অপারেটর ইউজ করেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনাদের গ্রামে, আপনাদের শহরে BSNL এর নেটওয়ার্ক কতটা স্ট্রং সেটাও জানাতে ভুলবেন না। কলিংয়ে কি কোনো অসুবিধা হয়, ইন্টারনেট কানেক্টিভিটি কীরকম? যতদূর আমি জানি ইন্টারনেট কানেক্টিভিটি একদমই বাজে এই মুহূর্তে BSNL এর। তবে BSNL খুব তাড়াতাড়ি সেগুলোকে রিকভার করার চেষ্টা করছে। তবে কথা কেমন হয়, কথা কি কেটে যায়, কল কি ড্রপ হয়, সে সব কিছু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তবে আসছি পরের ভিডিওতে, আপাতত নিচে বিদায়। আরও লেটেস্ট খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।